এই মাসেরই বারো তারিখে প্রথম আমরা একটা জিনিস নোটিশে আসে যে লেকচিমণি থেকে একটা বাইক চুরি হয় এবং এটা চুরি হয়েছে সেটা আমরা কনফার্ম পারি তাছাড়াও এর আগে গত মাসে মানে নভেম্বর মাসেও কয়েকটা বাইক মিসিং ছিল তো সব মিলিয়ে আমরা যখন লেকচিমণির কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে ও সি রানা নেতৃত্বে একটা টিম তৈরি করি টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটাতে একটা টোটালি গ্যাং কাজ করছে তো গ্যাং মেম্বার পাঁচ ছজনের গ্যাং মেম্বার তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এই ক্ষেত্রে এদেরকে যখন থরুরি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয় যেগুলি গত নভেম্বর মাসে অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল বিশেষ করে লঙ্কামুড়া তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বর্তমান তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্যকে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করবো আরও দুজনের নাম এখানে এসছে এই গ্যাং গ্যাংয়ের শুধু তাই না এই চুরির ব্যাগ দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে বিশেষ করে ব্যাগ নাম্বার সিক্স যে ব্যাগটা আছে এটা দিয়ে ওরা ছিনতাইয়ের কাজও করেছে তো এই বিস্তারিত সব কিছু মিলেই একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং রানা রানা চ্যাটার্জির নেতৃত্বে যে টিমটা কাজ করছে তারা ওই বিভিন্ন জায়গায় ছিনতাই পাশাপাশি অন্যান্য যে চুরির বাইকগুলির সাথে তারা জড়িত আছে চুরি হওয়া বাইকগুলি যেখানে রেখেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা পুলিশ রিমান্ডে এনে আমরা জেনে নেব এবং পরবর্তী ফলো আপ অ্যাকশন যা হবে সেটা করা হবে তাদের কি নাম তাদের নাম হচ্ছে রাজু শুক্ল দাস প্রদীপ নম বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ বাড়ি এই কারোর বাড়ি বুদ্ধ মন্দির কারোর বাড়ি যুগন্দনগর কারোর বর্জুলা কোথাতে গ্রেফতার করেছিলেন তাদেরকেও তো লঙ্কা মোড়া থেকে এর সম আছে সবাইকে সবাই কেন একজন তিনজনকে লঙ্কা মোড়া থেকে আর একজন তো আমরা আগেই অ্যারেস্ট করেছিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে বাইকগুলো কোথা থেকে উদ্ধার করা বাইকগুলো সেই বিশেষ করে লঙ্কা মোড়া থেকে তিনটি বাইক পাওয়া যায় আর মালিকদের কোনো পাওয়া গেছে সব মালিকtailwindcss আমরা আসামি আরো অনেক কয়েকজন আছে তাদেরকে আমরা খুঁজছি এবং